বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে, এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না। তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
না,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার,
খালি দুইবার।
সাম্প্রতিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এবং ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হয়। স্বামী কাজের ব্যাপারে 6 মাসের জন্য বাইরে যায়, স্ত্রী অনেক ছেলেদেরকে বাসায় এনে মেলামেশা করে।
তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু 2 দিন দেয়?
দুই দিন,
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে, যখন টের পাবে পাবে।
দুই দিনই রেজন, দুই দিন আর
শুধু 2 দিন, এটা মিথ্যা কথা বলতেছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, 6 মাস 8 দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন আর এখানে দুইজন, দুই দিন দুইবার করে চারবার, দুইজন।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করে তার সন্তানের মাথায় হাত দিয়ে, কয়জনের সাথে মেলামেশা করছো সত্যি কথা বলো। একে একে সব সত্যি কথা বের হয়ে আসে স্ত্রীর মুখ থেকে।
বলো।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করো না, বলো।
এক,
আমি রিহাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো কইছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, কাক কাক দিছি?
সে জানান সে যে স্কুলে চাকরি করে সেই স্কুলের শিক্ষকের সাথে একবার মেলামেশা করেছে।
কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায় কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিক কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
ঘটনা এখানেই শেষ না, স্বামীর প্রশ্নই একে একে সব তথ্য বের হয়ে আসে। স্বামী তার একা পুরুষ নয়, আরও সে অনেক পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করেছে, একাধিক পুরুষের সাথে।
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম, তার ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে,
কোথায় দাও তাকে, কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে,
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে, এখন পড়াচ্ছিল যেখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই।
কেন দিস তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না? এটা মিথ্যা কথা বল না, এটা মিথ্যা কথা বললা যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
এই শিক্ষিকা জানান সে স্কুলের পাশে মুদি দোকানদার টুটুলের সাথেও তার শারীরিক সম্পর্ক হয়েছে, সে নাকি তাকে ব্ল্যাকমেইল করেছে।
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
না, ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছো বলো?
আর ওইখানকার একটা দোকানদার,
কায় নাম কি?
টুটু।
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরি।
বয়স কত?
ওরকমই হবে বয়স।
ও মুদিখানা তোমার করে?
জি।
কয় টাকা করে দিত?
আমি টাকা নেইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছা
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করব? কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না।
ভাইরাল হওয়া ভিডিওতে মেয়েটি জানায় যে সে তার বাসায় যে কোনো পুরুষ আসলে সে না করতে পারত না। তার স্বামীর ভাইয়ের সাথে দুইবার শারীরিক সম্পর্কই জড়িত হয়েছে। সে বলে নাকি তার ভাই জোর করে এসব করেছে।
আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি।
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ।
জোর করে না?
জোর করে।
টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত 1000 1000 করে।
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই 1000 করে 2000-এ দিছিল।
কয়বার দিত? কয়বার দিছে তাকে?
দুই দিন নিয়ে, দুইবারই, দুই দিন দুইবার।
দুই দিন দুইবার?
হ্যাঁ।
ভাইরাল হওয়া ভিডিওতে আরও ভয়ঙ্কর তথ্য উঠে আসে। সে তার সন্তানকে ঘুমের ওষুধ খাওয়ায়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হইত।
না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই, খোদার কসম।
আর বলো, নাম বলো না, আরো আছে, বলো নাম বলো।
না সত্যি রে, এই 3 মাসে খোদার কসম তিনজনই।
বলো বলো, কয়জন তাইলে হইলো? কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম হ্যাঁ হিরেন, তারপর বলছি সুমন আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা, মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ।
আর বাসায় বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না।
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে।
হুম
এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম। দুইজন।
কে কে
ওটা ওটা হচ্ছে চিরিবন্দরেরই।
বলো, কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি তোমাকে বলিনি?
কি যেন নাম মনে নেই আমার।
বলো বলো তাড়াতাড়ি বলো,
ওই ওই কি বলে, ওই হিন্দু,
নাম কি?
অমল নি কমল, কমল।
হ্যাঁ, কমল কে?
ওই চিরিবন্দরেই বাসা উনার।
কোথায় বাসা?
চিরিবন্দরেই।
বয়স কত হতে পারে?
30, 30 32।
বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে একটা।
কয়টা? বাসায় দিছিলা?
হ্যাঁ,
কোনটা ঘরে দিছিল? তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো?
বলো। মারবো, তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো।
ওইটা ঘরে।
কোনটা ঘরে?
আমার ঘরে।
হুম, যেটা ঘরে থাকো।
আমার ঘরে। হ্যাঁ।
স্বামীর জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে বেরিয়ে আসে আরও দুজনের সাথে রাত কাটিয়েছে নিজের বাসায়, আরও বিকাশে 2000 করে টাকাও দিত।
বাসায় কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো।
2 দিন। ওই কমল লোক আর আরেকজন কাক।
কাক কাক দিছো? কাক নাম কি কও?
হচ্ছে কি যেন নাম, মিজান।
তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে।
হ্যাঁ, বাসুদেবপুরে।
বাসুদ্দাপুরে,
বাসুদেবপুরে কি নাম?
পোস্ট অফিসের ওইখানে।
মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে? 25 করছে, একটা মেয়ে আছে।
25। বিয়ে করে নাই? তো তোমার বয়স চলে 30-এর মতো, 25 বছর বয়স তাকে দিলে তা কয় টাকা করে দিত?
1000 দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব? কাকে দিইনি।
সে টাকাগুলো দিয়ে কি আমার মেয়েকে খাওয়াইতা?
না।
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? ওর স্কুলে চাকরি করতে, স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করছে।
এরপরে আরও ভয়ঙ্কর তথ্য বের হয়ে আসে, স্বামীর অজানায় অনগোচরে আরও এক পুরুষের সাথে রাত কাটাতেন, বিকাশে টাকা দিত 1000 করে।
বেটি।
সত্যটা বলবা।
হ্যাঁ সত্যি।
তুমি যে টাকার কথা বললাম, মিজান বলে টাকা দেয়, মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
হ্যাঁ, 1000।
1000 টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ।
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো, বাচ্চা কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার মা যখন বলতো তখন।
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে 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 টাকা পাঠিয়ে দিত?
1000 করে, দুইজনে 2000, 1000 করে 2000।
কয়দিন পাঠাইছে?
2 দিন।
মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
2 দিনই।
খালি 2 দিন না, আমার শরীর ছাড়ো।
আর একদিন তুমি আমাকে বলছো।
সত্যিটা বলো। আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না, কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ,
সত্যি। সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি। তাড়াতাড়ি সত্যিটা বলো, নাম বলো।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ, আরেকজন। আশরাফুল।
আশরাফুল, কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
স্বামী এইসবে প্রতিবাদ করলে স্বামীকে মাদকাসক্ত পাগল বলে রিয়াদে ভর্তি করে দিয়ে আসতো স্ত্রী আর তার মা।
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহেবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই, আমি তো রিহাবে দেই।
তাহলে পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তো তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি আমার
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি?
না
কোনো লাঠি দিয়ে মারছি?
না।
শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ,
তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি। তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ। তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি যে মামলা করলাম আমাকে রিহাবে ঢুকাইলে কেন?
আমি তো বলি নাই,
তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাইনি, নাহলে টাকাগুলো তোমার বাসায় যেতাম।
আমি ঢুকাই নাই। হুম হুম।
ফির আবার যা রিহাবে গেলাম আমার ওইখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
দেখা করতে গেছি। হ্যাঁ।
তো তুমি মানুষকে দিলে কেন, এই চাকরি করলা কেন?
আরও জানা যায় এইসব কুকর্মে তার মা তাকে সাহায্য করত, তার মার বিকাশে টাকা আসতো।